কেজি টু পিজি প্রায় কুড়ি বছর খেয়ে না খেয়ে, কত রাত না ঘুমিয়ে, কত শখ আহ্লাদ ত্যাগ করে, কত স্বপ্নকে ঘুম পাড়িয়ে, কত ইচ্ছেকে পরে পূরণ হবে এই ভুল বুঝিয়ে পড়াশোনা করলে। সমস্ত গতানুগতিক শিক্ষার গণ্ডি পেরিয়ে চার চারটে ডিগ্রির পর জানানো হলো, এই কুড়ি বছর ধরে তুমি যা যা শিখেছ তা তোমাকে যোগ্য করে তোলেনি। তাই প্রাথমিক বা উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করতে হলে তোমাকে আরও দু বছরের জন্য ডিএলএড বা বিএড করতে হবে। আর যদি কলেজ বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে চাও, আরও পাঁচ থেকে সাত বছর নষ্ট করে এমফিল পিএইচডি করতে হবে। তারপর নেট, গেট, সেট এ সমস্ত সর্বভারতীয় পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কথা মতো বিএড, এমফিল, পিএইচডি করার পর যখন চাকরি চাইতে গেলে দেখলে পুরো নিয়োগ প্রক্রিয়াটাই বন্ধ দুর্নীতির জন্য। বুঝতে পারলে শিক্ষকতার লাইনে আর কিচ্ছু সম্ভব নয়। ভাবলে অন্য কিছু চেষ্টা করি, মানে ইউপিএসসি, ডাব্লিউবিসিএস, ব্যাংক, রেল বা আদার কোনো কম্পিটিটিভ এক্সাম। সেদিকে পা বাড়িয়ে দেখলে গতানুগতিক শিক্ষা তোমাকে পনেরো বছরে যা শিখিয়েছিল, পরবর্তী সাত আট বছরে সে সমস্ত কিছু ভুলিয়ে দিয়েছে। কাজেই কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাকে আবার নতুন করে ইতিহাস, ভূগোল, রাজনীতি, অর্থনীতি, দর্শন, সমাজ, সংস্কৃতি সব কিছু পড়তে হবে। তোমার কুড়ি পঁচিশ বছরের শিক্ষা জীবন আজ তোমাকে একটা সাধারণ ক্লার্কের জন্য তৈরি করতে পারেনি। তাহলে শিক্ষার বাস্তব জীবনে প্রয়োগ কোথায়? কেন এত বছর ধরে পড়াশোনা করার পরও আবার চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য বছরের পর বছর পড়াশোনা করতে হবে? কেন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলো জীবন থেকে এতগুলো বছর কেড়ে নিল, অথচ কোনো কিছুর জন্যই যোগ্য করে তুলতে পারলো না? সেই সার্টিফিকেটগুলো কি তবে এখন শুধুই এক ফালি রঙিন কাগজের টুকরো? প্রশ্ন থেকেই যায়।